নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। বৃষ রাশি জানুয়ারি মাস কেমন যাবে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে নতুন বছর, বিস্তারিত আলোচনা থাকবে। প্রত্যেক প্রিয় দর্শক বন্ধুকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। দেখুন, জানুয়ারি মাস বৃষ রাশির ক্ষেত্রে বেশ কিছু বড় ঘটনা কিন্তু ঘটতে চলেছে। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আমি বলবো স্বাস্থ্যের জায়গা নিয়ে বৃষ রাশির খুব একটা খুব বড় ধরনের সমস্যা কিন্তু আসবে না। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ভালো কিন্তু থাকতে চলেছে। যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন আগামী মাসে ডেলিভারি রয়েছে, ডেলিভারি ডেট রয়েছে, আপনারা ভালো ফল পেতে চলেছেন। হ্যাঁ, তবে আপনারা যারা স্টক মার্কেট বা শেয়ার বাজারে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বিশেষভাবে সতর্ক থাকুন। বড় ধরনের আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝুঁকিপূর্ণ কাজ আপনারা এ মাসে করবেন না, অর্থাৎ বড় জায়গাতে কোনো জায়গায় টাকা ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আপনাদের শিক্ষা কিন্তু ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করছেন বা আপনি এমবিএ করছেন বা আপনি মাস্টার ডিগ্রি করছেন বা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনারা বিশেষভাবে শুভ ফল আপনারা পাবেন। আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এ মাসে আপনাদের বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে অভূতপূর্ব লাভ হতে চলেছে কেরিয়ারের ক্ষেত্রে। এবং আপনারা এই মাসে বিশেষ করে বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাস বিবাহ আপনাদের কনফার্ম হতে চলেছে। শুভ বিবাহ, গাঢ় বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, বিবাহতে বাধা আসছিল, সেই বাধা বিঘ্ন কাটবে। আপনি বৃষ রাশির মানুষ, এই বিবাহটা আপনাদের ক্ষেত্রে নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে।
বৃষ রাশির জানুয়ারি মাসে ছোটোখাটো ভ্রমণ যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি ধরুন দীঘা বেড়াতে গেলেন অথবা পুরী বেড়াতে গেলেন, এই সম্ভাবনাগুলো কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে অতি গাঢ় দেখা যাচ্ছে। এবং কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসতে চলেছে। সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জের সম্ভাবনা প্রবল রয়েছে। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তারা কিন্তু ভালো ফল পেতে চলেছে এমএনসি কোম্পানিতে। আমি আবারও বলবো, এই জায়গাটা কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এবং এই মাসটা আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক স্থিতিটা আপনাদের মজবুত কিন্তু হবে। তবে আমি বলবো সপ্তমপতি নিচস্থ, লাইফ পার্টনারের হেলথ নিয়ে আপনার চিন্তার কারণ হতে পারে। অর্থাৎ লাইফ পার্টনারের হেলথের জায়গা এবং যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অনেকে রয়েছেন সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, জানুয়ারি মাস আপনাদের সন্তান প্রাপ্তির জন্য একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তি ক্ষেত্রে আপনারা বিশেষভাবে লাভ কিন্তু পেতে চলেছেন। সন্তানের জন্য গর্ব অনুভব হতে পারে, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হতে পারে। ভাগ্যভাব আপনার শুভ থাকছে, ভাগ্যক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং এবং কোনো পৈতৃক সূত্রে আপনাদের সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো প্রপার্টি পারচেস করা বা কোনো জায়গা থেকে প্রপার্টি থেকে আপনি বড় ধরনের অর্থ পেতে পারেন, বা যে প্রপার্টি আটকে ছিল সেখান থেকে কিছুটা লাভ আপনাদের হতে পারে। ব্যবসা যারা করছেন ব্যবসা যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে বৃষ রাশি। বৃষ রাশির বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি বৃষ রাশির মানুষ, আপনারা খুব ভালো রেজাল্ট পেতে চলেছেন বা বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু আপনার তৈরি করছে এ মাসে। আপনি বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন, আপনি বৃষ রাশির মানুষ, আপনি ভালো রেজাল্ট পেতে চলেছেন, নো ডাউট আমি বলবো। এবং যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন তারা খুব ভালো রেজাল্ট পাবেন। এবং মার্কেটিং বা সেলস, যেখানে আপনাকে একটা টার্গেট রিলেটেড কাজগুলো করতে হয়, আপনারা বিশেষভাবে শুভ ফল কিন্তু পেতে চলেছেন আপনি বৃষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। তবে আপনাদের এ মাসে ভাগ্যের জায়গাটা যেমন ভালো রয়েছে, তেমনি আমি একটা বলবো গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে কিন্তু আপনারা বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু চাপ রয়েছে, মায়ের হেলথের দিকে অবশ্যই নজর রাখুন। অর্থাৎ আপনার গুরুজন যারা রয়েছেন, আপনার আপনার বাড়িতে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন এবং ডেলি ইনকামের জায়গাটা আপনাদের ভালো হতে চলেছে। মানসিক চাপ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের থাকবে এই মাসে, তবে আমি বলবো প্রেম আপনাদের ভালো হতে চলেছে। প্রেমের জায়গাটা নিয়ে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান আসছিল, সেই ডিসস্যাটিসফ্যাকশান আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের নতুন প্রেম আসার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনাদের কোনো জায়গাতে ডুবে গেছে এমন কোনো অর্থ আপনি হয়তো পেতে পারেন এই মাসে, অথবা আপনার কোনো গভর্নমেন্ট থেকে, আপনি কোনো গভর্নমেন্ট থেকে লাভ এ মাসে কিন্তু পেতে পারেন। কি উপায় করবেন? দেখুন, আপনারা অবশ্যই মহাদেবের উপাসনা করুন, শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করে আপনারা অবশ্যই একটি কথা বলি, আপনারা আপনাদের চ্যানেল, বারবার বলি এই কথাটা, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার।